এরকম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে বলেন যে তোমরা দেখবা দুনিয়ার জমিনের মধ্যে কিছু ভাইরাস মানুষ বের হবে। ভাইরাস জিনিসটা রাখে কই? ডাস্টবিনে না? কিছু ভাইরাস মানুষ যখন বের হবে, এই ভাইরাস মানুষগুলোরে রাখবে কোথায়? এই জন্যই আমি আল্লাহ ওই জাহান্নাম বানায়া দিলাম যে দুনিয়ার জমিনের মধ্যে যারা ভাইরাস থাকবে তাদেরকে আমি ওই জাহান্নামের মধ্যে রাখবো। ওই জাহান্নামটা আমি বানায় দিলাম যে দুনিয়ার জমিনের মধ্যে যারা ভাইরাস যুক্ত থাকবে তাদের জন্য আমি ওই জাহান্নাম বানাইলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ আমি দুনিয়ার জমিনের মধ্যে মানুষ আমার নিজ হাতে বানাইলাম, নিজ হাতের জিনিস কিন্তু কেউ নষ্ট করতে চায় না। আমি আল্লাহ দরদি, সকলের চেয়ে বড় বেশি দরদ হইল আমার। আমি সকলের উপর রহম করি। যখন দুনিয়ার জমিনের মধ্যে ফিতনা ফাসাদ ছড়ায়া পড়ে, যখন গুনাহ ব্যভিচার ছড়ায়া পড়ে, আজকের রাতটা শেষ রাত্র হয়ে যাইতে পারে যুবক। কালকে চক্ষু দুইটা না খুলে ওই মসজিদের পালকিখানা বাড়ির সামনে হাজির হয়ে যাবে। ওই বাজারের মধ্যে রানী শঙ্করের বন্দরের মধ্যে কাপড় আনার জন্য মানুষ তৈরি হয়ে যাবে রে যুবক। এক দেড় ঘন্টার বেশি বাড়ির মধ্যে কেউ রাখবে না। আরে যুবক, কারে আপন ভাবো, কারে আপন ভাবো, কোন ছেলে আপন হবে না। এ মুসলমান ভাই, কবুল করেন বাবাজি, তোমার কেউ আপন হবে না, নিজের স্ত্রীটাও আপন হবে না, সেদিন পর হয়ে যাবে।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
নিঃশ্বাসটা যেদিন শেষ হয়ে যাবে, কেউ আপন থাকবে না, কেউ আপন থাকবে না রে বাবা। হয়তো ছোট মানুষ, কথা বলার যোগ্যতা হয় না। এ বাবাজি, কথাগুলো মন দিয়ে শুনতে থাকেন রে বাবা। এ বাবাজি, জানি না আপনার আমার কি গোসলের সাবানটা দোকানের মধ্যে রেডি হয়ে গেছে কিনা জানি না। আর কত রোড অ্যাক্সিডেন্টের মধ্যে দেখা গেল মানুষের লাশ। আউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا مولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যিনি মহান রব্বুল আলামিন পদমপুর পদমপুর কপিল বাগের নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন এক জান্নাতের বাগানে আসার বছর তৌফিক দান করেছেন, এজন্যই সকলে দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে
আলহামদুলিল্লাহ।
যতগুলো জায়গা আছেন সবচাইতে দামি জায়গা বানাইছেন এমন জায়গাগুলা যে জায়গাগুলোর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হয়, যে জায়গাগুলোর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কালামের কথা বলা হয়, এই জায়গাগুলো হলো দুনিয়ার জমিনের মধ্যে সবচেয়ে বড় দামি জায়গা। যেরকম দুনিয়ার জমিনের মধ্যে কোন জায়গার মধ্যে যদি কোনো এমপি আসে, কোন জায়গার মধ্যে যেরকম যদি কোনো মন্ত্রী আসে, সেই জায়গাগুলোরে যেরকম স্পেশাল সিকিউরিটি দ্বারা যেরকম সব জায়গাগুলোরে সব জায়গায় এমন ভাবে সিকিউরিটি দেওয়া হয় যে সিকিউরিটি দ্বারা এমন ভাবে পর্যবেক্ষণ করা হয় যে সেই জায়গাগুলোর মধ্যে যেন কোনো অপব্যবহার না করা হয়, সেই জায়গাগুলোর মধ্যে যেন কোনো খারাপ মানুষ না ঢুকতে পারে, সেই জায়গাগুলোর মধ্যে যেন কোনো এমন কোনো কাজ না হয় যে জায়গাটা নষ্ট হয়ে যায়। যেরকম দামি দামি সিগারেটের ব্যবস্থা করে, সেরকম আল্লাহ রাব্বুল আলামিনের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো যে জায়গার মধ্যে হয়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দ্বারা সেই জায়গাগুলোর পর্যবেক্ষণ করে রাখেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দামি জায়গা বানায় দিলেন। এ মুসলমান, এ মুসলমান, দুনিয়ার জমিনের মধ্যে যেরকম আল্লাহ রাব্বুল আলামিন দামি সিগারেটের ব্যবস্থা করে দিলেন, ওই সিগারেট গুলারে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলেন। দুনিয়ার জমিনের মধ্যে পাঠানোর পর এই মালিক আবার বলে দিল, এ ফেরেশতা, দুনিয়ার জমিনের মধ্যে যাও, ওই মাহফিলের প্যান্ডেলগুলোর মধ্যে যাও, দেখো দেখো আমার বান্দা পাগলেরা কিরকম ভাবে প্যান্ডেল গুলোর মধ্যে আঁকড়া আঁকড়া বসে আছে, আমার নবীর কথাগুলো শুনতেছে। এ আমার ফেরেশতা দেখ দেখ, ওই ফেরেশতা যখন দেখতেছে আল্লাহ রাব্বুল আলামিন আমার ফেরেশতাগুলো যখন জিজ্ঞাসা করবে, এ ফেরেশতা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি কি দেখলা, কি দেখলা? তখন ফেরেশতাগুলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবে। ওই আল্লাহর দরবারে যাওয়ার পর মালিকের কাছে বলতে থাকবে, এ মালিক, দুনিয়ার জমিনের মধ্যে আমি দেখলাম তোমার বান্দা দুনিয়ার জমিনের মধ্যে তোমার নবীওয়ালা কথাগুলো এমন ভাবে শুনে, দুনিয়ার জমিনের মধ্যে তোমার বান্দা এমন ভাবে তোমার নবীওয়ালা কথাগুলো আঁকড়ে ধরে রয়েছে। আল্লাহ তখন বলবে, ফেরেশতা তুমি কি দেখলা, কি দেখলা? ফেরেশতা তারপর মাওলার কাছে জবাব দেয়, এ মাওলা, আমি আরো দেখলাম দুনিয়ার জমিনের মধ্যে তোমার এমন এমন বান্দা রয়েছে, গভীর অন্ধকার হয়ে গেছে, এমন কনকনে শীতের মধ্যে এমন ভাবে বসে আছে, তোমার নবীর কথাগুলো শুনতে শুধু মন চায়, মজা লাগে, মজা লাগে। তারা কি চায় জানো নি মালিক, জানো নি? আল্লাহ বলবে, তারা কি চায়? আল্লাহ জানার পরে বলবে তারা কি চায়? তখন ফেরেশতারা জবাব দিয়ে দিবে, ও মালিক, তারা শুধু একটাই চায়, জান্নাতের মধ্যে যদি যায়।
তারা জান্নাতের মধ্যে।
আল্লাহ রাব্বুল আলামিন
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপর বলে দিবে, ফেরেশতা সাক্ষী থাক, সাক্ষী থাক, ফেরেশতা সাক্ষী থাক, দুনিয়ার জমিনের মধ্যে আমার যে বান্দাগুলো দেখছি যে এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে আছে, কনকনা শীতের মধ্যে বসে আছে, গভীর অন্ধকারে বসে আছে, আর মেয়ের ঘুম ঘুমায় নাই, ও বান্দা, ওই বান্দাগুলারে আমি কাল কিয়ামতের ময়দানে এমন এমন একটা পুরস্কার দিব, যে পুরস্কারটা হলো দুনিয়ার জমিনের সমান, দশ দুনিয়ার সমান আমি একটা জান্নাত দিয়ে দিব।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফেরেশতারা সেদিন সাক্ষী দিতে থাকবে, ফেরেশতারা সাক্ষী দিতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ফেরেশতা তোমরা এমন ভাবে তোমরা সাক্ষী থাকো, যেদিন ওই মানুষটা মারা যাবে, ওই প্যান্ডেলের মধ্যে যে বসেছিল, যেদিন সে মারা যাবে, আমি কাল কিয়ামতের ময়দানে তুমি সাক্ষী দিতে থাকবা, আর আমি আল্লাহর জান্নাতে দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। এ দুনিয়ার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করেন। দুনিয়ার জমিনের মধ্যে বাবাজি আল্লাহ রাব্বুল আলামিন যে সৃষ্টি করছেন এমনি এমনি সৃষ্টি করে নাই। দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করছেন তিনার ইবাদত করার জন্য, তিনার ইবাদতের জন্য। আল্লাহ বলে, দুনিয়ার মধ্যে আমি নিয়ামত দিলাম, আমার বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আমার ইবাদত করবে আর আমার নিয়ামত গুলো ভোগ করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আর দুনিয়ার জমিনের মধ্যে এমন বড় বড় নিয়ামত দিছে, যে নিয়ামত গুলো হলো মানুষ, মানুষের মধ্যে এমন বড় নিয়ামত আল্লাহ দিয়ে দিলেন যে মানুষ দেখ দেখ দুনিয়ার জমিনের মধ্যে যত মাখলুক আমি সৃষ্টি করে দিলাম, সব মাখলুক তোমার খিদমতের জন্য বানিয়ে দিলাম।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেরকম আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। এরকম যখন মানুষ ঘুমায় থাকে, ফজরের সময় যখন আর নামাজের জন্য উঠে না, যে সময় ঘুমায় থাকে ওই সময় ফেরেশতারা মালিকের কাছে একটা অনুমতি চাইতে থাকে আর বলে, মালিক তুমি আমার অনুমতি দাও, যে মালিক তুমি আমার অনুমতি দাও যে আজকে সকালের নাস্তাটা আমি তার বন্ধ করে দিই।
ওয়া আলাইকুম
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বলতে থাকে, ফেরেশতা কিসের অনুমতি চাও, কিসের অনুমতি? ফেরেশতারা বলতে থাকে, এ মাওলা অনুমতি দাও, সে তো আজকে ফজরের নামাজটা পড়ে নাই, ঘুমের মধ্যে কাটায় দিছে, আজকে সকালে রিজিক বন্ধ করে দেই, অনুমতি দিয়া দাও। এরপর আল্লাহ বলে, এ ফেরেশতা না না, আমি আল্লাহ তারে বানাইলাম, আমি আল্লাহ তারে এমন ভাবে বানাইলাম, আমি আল্লাহ তারে এমন ভাবে বানাইলাম, আমি আল্লাহ নিজ হাতে তারে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলাম। এ ফেরেশতা না না না, সকালের রিজিক বন্ধ করবি না, রিজিকের মালিক আমি আল্লাহ, রিজিকের মালিক আমি আল্লাহ। দেখ দেখ ফেরেশতা ফজরের নামাজ পড়ে না, এই তো ঘুমের মধ্যে কাটায় দিছে। এ ফেরেশতা দেখ দেখ, আসলে এ ফেরেশতা দেখ দেখ, জোহরের সময়টা কিন্তু এখনো বাকি আছে। জোহরের সময় কি মসজিদের দিকে আমার বান্দা দৌড়াই কি দৌড়াই না? দেখ।
Yes.
এরপর ফেরেশতা বলে, মাওলা ঠিক আছে, যদি জোহরের সময় না যায় দুপুরের খানা বন্ধ করে দেব। যখন আল্লাহর বান্দা কাজের মধ্যে দুপুরটা শেষ করে ফেললো, দুপুরে আর যায় না, জোহরের সময় নামাজে যায় না, কাজের মধ্যে ব্যস্ত, এজন্য কাজের মধ্যে এমন ভাবে ব্যস্ত হয়ে গেল। এরপর আবার ফেরেশতা মাওলার কাছে বলে, মাওলা তুমি তো বলে জোহরের সময় আসবে, জোহরের সময় হয়ে গেল, আসে নাই। এরপরে বলে, এ ফেরেশতা এখন তো আসরের সময়টা বাকি আছে ফেরেশতা, দেখ দেখ আসরের সময় যদি আমার বান্দা না আসে তাহলে রাতের খাবার তুমি বন্ধ করে দিও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এরপর আসরের সময় যখন হয়ে যায়, কাজের মধ্যে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে দিতে হাট বাজারের মধ্যে ঘোরাফেরা করতে করতে শেষ। আসরের সময় আর যখন গেল না, এরপর আবার ফেরেশতা বলে, মালিক কই কই, আসরের সময় হয়ে গেল, আসরের সময় তো তোমার বান্দা মসজিদের মধ্যে নাই। এরপর বলে, এ বান্দা, এ বান্দা আসরের সময় হয়ে গেল, তোমার তো রাতের খাবার আমি আল্লাহ বন্ধ করে দেওয়ার কথা বলছি। না না ফেরেশতা, আর একটা সময় দেয়, মাগরিবের সময়টা একটু অপেক্ষা কর, আমার বান্দা যায় কি যায় না, দেখ দেখ মাগরিবের সময় যায় কি যায় না। যদি মাগরিবের সময় না যায়, আমি আল্লাহ তোমার কথা দিয়ে দিলাম যে রাত্রিবেলা তুমি এশার পর তার রিজিক বন্ধ করে দিবা।
সুবহানাল্লাহ,
এরপর যখন মাগরিবের আযান হয়ে যায়, যখন বান্দা মসজিদের দিক দৌড়াইতে থাকে, আল্লাহ বলতে থাকে, ফেরেশতা দেখ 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 রে ফেরেশতা, আমি বললাম মাগরিবের সময় যাবে, মাগরিবের সময় আমার বান্দা মসজিদের দিক দৌড়াইতেছে, মসজিদের দিক দৌড়ায়, দেখ রে ফেরেশতা দেখ দেখ, নামাজের জন্য মসজিদের দিক যে দৌড়ায়, যে এত সময় আসলো না, আমি আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিলাম, তার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করে দিলাম। আর একশো বছরের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ কোথা থেকে করলাম? নে ফেরেশতা তুমি সাক্ষী থাকো, তার একশো বছরের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দিলাম।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেরকম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি করেছেন, আল্লাহ নিজ হাতে আপনারে আমাকে বানাইছেন। যেরকম দুনিয়ার নিজাম অনুযায়ী যদি বলতে যাই রে বাবা, যারা মাটির হাড়ি পাতিল বানায়, যা মাটির হাড়ি পাতিল বানানোর পর রেডি হয়ে গেছে, আর পুরানো বাকি, ওই সময় যদি তারা বলেন যে আপনারে আমি কিছু টাকা দিব, এগুলো সব ভাঙিয়ে ফেলাবে, ভাঙিয়ে ফেলাবে। যেরকম দুনিয়ার জমিনের মধ্যে ভাঙে না, ওরকম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে মানুষকে বানাইছেন নিজ হাতে। বলে যে দুনিয়ার জমিনের মধ্যে আমি মানুষ বানাইলাম নিজ হাতে, কারণ আমি দুনিয়ার জমিনের মধ্যে মানুষ বানাইলাম, আমি মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই না। এখন প্রশ্ন হবে, হুজুর তার জাহান্নাম বানাইলো কার জন্য? আরে বাজান, মানুষ যেরকম দুনিয়ার জমিনে আল্লাহ বানাইছেন, বলে জাহান্নাম মানুষের জন্য বানাই নাই, যারা ইমানদার তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নাম বানাই নাই। এখন বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো একটা ভালো জায়গা থাকে, এই ভালো জায়গাটা সবাই তালা দিয়ে বন্ধ করে রাখে কি রাখে না? এজন্যই যে আল্লাহ রাব্বুল আলামিন যে দিনের মেহমানদের রাখছেন, এই জন্য এই জান্নাতটা তালা দিয়ে বন্ধ করে রাখছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আজকে যদি আপনি আমি নামাজ না পড়ি, তাহলে কি কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাইতে পারবো? ওই যে জান্নাতের দরজা বন্ধ থাকবে, আপনার আমার যদি জান্নাতে যাওয়ার কি কোনোভাবে রেডি হয়ে যায় জান্নাতে যাব, এরপরে যায় দেখবি যে একটা বড় তালা ঝোলানো, কেমনে খুলবেন তালা?
কেমনে খুলবে?
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত করে দিলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, দুনিয়ার জমিনের মধ্যে নামাজ আদায় করা জান্নাতের চাবি আমি আল্লাহ বানায় দিলাম।
তুমি জান্নাতের ফয়সালা হইতে দেরি হবে, আর ওই জান্নাতে যাইতে দেরি হবে না, কারণ চাবি আছে। চাবি না থাকলে যাওয়া যাবে? যেরকম চাবি না থাকলে যাওয়া যাবে না, এজন্যই ওই জাহান্নাম এখনকার জন্য বানাইছে। যেরকম দুনিয়ার জমিনের মধ্যে ডাক্তাররা, যারা ডাক্তার আছেন, কোন মানুষের শরীরটা পচে গেলে কাটে ফেলা দেয় না, না রাইখা দেয়? রাইখা দিলে শরীর তো বেশি পচতে থাকবে। এরকম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে বলেন যে তোমরা দেখবা দুনিয়ার জমিনের মধ্যে কিছু ভাইরাস মানুষ বের হবে। ভাইরাস জিনিসটা রাখে কই? ডাস্টবিনে না? কিছু ভাইরাস মানুষ যখন বের হবে, এই ভাইরাস মানুষগুলোরে রাখবে কোথায়? এই জন্যই আমি আল্লাহ জাহান্নাম বানায়া দিলাম যে দুনিয়ার জমিনের মধ্যে যারা ভাইরাস থাকবে তাদেরকে আমি ওই জাহান্নামের মধ্যে রাখবো। ওই জাহান্নামটা আমি বানায় দিলাম যে দুনিয়ার জমিনের মধ্যে যারা ভাইরাস যুক্ত থাকবে তাদের জন্য আমি ওই জাহান্নাম বানাইলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কারণ আমি দুনিয়ার জমিনের মধ্যে মানুষ আমার নিজ হাতে বানাইলাম। নিজ হাতের জিনিস কিন্তু কেউ নষ্ট করতে যায় না। আমি আল্লাহ দরদি, সকলের চেয়ে বড় বেশি দরদ হইল আমার। আমি সকলের উপর রহম করি। যখন দুনিয়ার জমিনের মধ্যে ফিতনা ফাসাদ ছড়ায়া পড়ে, যখন গুনাহ ব্যভিচার ছড়ায়া পড়ে, যখন গুনাহ ব্যভিচার বেড়ে যায়, যখন দুনিয়ার জমিনের মধ্যে বেড়ে যায়, যখন গুনাহ ব্যভিচার গুলো বেড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলা যায়, যাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যে মানুষ দুনিয়ার জমিনের মধ্যে যত বালা দেখো, যত মুসিবত দেখো, এটা হলো সব তোমার হাতের কামাই। যে সমুদ্রের মধ্যে দেখো আর নদীর মধ্যে দেখো, জলের মধ্যে দেখো আর স্থলভাগের মধ্যে দেখো, সব তোমার নিজ হাতের কামাই। আমি আল্লাহ এমনি এমনি তোমার উপরে বালা মুসিবত দেই না। আমি আল্লাহ তোমার উপরে কোনো সময় বালা মুসিবত দিতেও চাই না। যখন তুমি নিজ হাত দ্বারা কামাই করে ফেলো, যখন তুমি বালা মুসিবত তোমার উপরে ডেকে ডেকে নিয়ে আসো, আমি মালিক তখন দিতে বাধ্য হয়ে যাই। ওই বালা মুসিবত গুলো তোমার উপরে দিতে বাধ্য হয়ে যায়। এ যুবক, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, দুনিয়ার জমিনটা বাবা থাকার জায়গা নয় রে বাজার। আজকে হয়তো এই নিঃশ্বাস আছে, কালকে এই নিঃশ্বাস থাকবে না। আজকের একটা শেষ রাত্র হয়ে যাইতে পারে যুবক।
কালকে চক্ষু দুইটা না খুলে ওই মসজিদের পালকিখানা বাড়ির সামনে হাজির হয়ে যাবে। ওই বাজারের মধ্যে রানী শঙ্করের বন্দরের মধ্যে কাপড় আনার জন্য মানুষ তৈরি হয়ে যাবে। যুবক, এক দেড় ঘন্টার বেশি বাড়ির মধ্যে কেউ রাখবে না। আরে যুবক, কারে আপন ভাবো, কারে আপন ভাবো, কোন ছেলে আপন হবে না। এ মুসলমান ভাই, কবুল করেন বাবাজি, তোমার কেউ আপন হবে না, নিজের স্ত্রীটাও আপন হবে না, সেদিন পর হয়ে যাবে।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
নিঃশ্বাসটা যেদিন শেষ হয়ে যাবে, কেউ আপন থাকবে না, কেউ আপন থাকবে না রে বাবাজি। হয়তো ছোট মানুষ, কথা বলার যোগ্যতা হয় না। এ বাবাজি, কথাগুলো মন দিয়ে শুনতে থাকেন রে বাবা। এ বাবাজি, জানি না আপনার আমার কি গোসলের সাবানটা দোকানের মধ্যে রেডি হয়ে গেছে কিনা জানি না। আর কত রোড অ্যাক্সিডেন্টের মধ্যে দেখা গেল মানুষের লাশ, হাজার হাজার মানুষের লাশ। আরে বাবা, দুই থেকে তিন দিন আগের ঘটনা বলি। ওই ট্রেন অ্যাক্সিডেন্টের মধ্যে পাঁচজন মানুষ সাথে সাথে ইন্না লিল্লাহ আওয়াজ হয়ে গেল। আরে বাবা জি, দুনিয়ার জমিন কি থাকার জায়গা নেই রে বাবা, থাকার জায়গা না, থাকার জায়গা না। এ মুসলমান আল্লাহর গোলাম, এ সাদা কম দামি কাপড়টা তো কার জন্য যে রেডি হয়ে গেছে রে বাবা। এ দামি কাপড়, দামি পোশাক তার শরীরের মধ্যে থাকবে না। মৃত্যু হওয়ার সাথে সাথে, নিঃশ্বাসটা যাওয়ার সাথে সাথে মানুষ সাদা কাপড়টা কেটে রেডি করে রাখবে, পরনের কাপড় কেচে দিয়ে কেটে কেটে ফেলে দিবে। ওই বড়ই ডালটা সাক্ষী থাকবে, বড়ই পাতাগুলো নিয়ে আসবে। বড়ই পাতাগুলো আনার পর বড়ই পাতার গরম পানি করতে থাকবে রে বাবা। আজ একদিকে কাঁচা বাঁশের শব্দটা শুনতে পাইবা, ঠক ঠক করে কাঁচা বাঁশ কেটে রেডি করে ফেলবে। অন্যদিকে কবর খনন করার জন্য মানুষ বাধা দিবে। আরে জানো মুসলমানের কবর কত ভয়ঙ্কর ঘর জানো দিবে বাবা। ওই কবর হলো সাত দিন চোর ঘর, যে কবর কোন নবীর মেয়েরও চিনবে না, নবীরও চিনবে না। আরে ওই কবর খনন করার জন্য অনেক মানুষ চলে যাবে ওই কবরস্থানের মধ্যে। আরে যাই যে সময় দিনের বেলা যাইতে ওই কবরস্থানের মধ্যে ভয় পাইতে বাবাজি, ওই কবরস্থানের মধ্যে রেখে যখন চলে আসবে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
ওই কবর এমন ঘর যে ঘরের মধ্যে একা একা থাকা লাগবে, একদিকে শিয়ালের ডাক, কোন মানুষ থাকবেন নির্জন, এমন নিস্তব্ধ হয়ে যাবে। কবর থাকবে অন্ধকার, কোন লাইটের ব্যবস্থা থাকবে না।
সুবহানাল্লাহ।
আর কাপড় থাকবে একটা কম দামি কাপড়, এরকম শীতের মধ্যে জ্যাকেট পরো, শীতের মধ্যে কম্বল মোড়া দিয়ে বসে থাকো। আরে দুনিয়ার জমিনের মধ্যে কম্বল দেওয়ার সুযোগ পাইলাম, যেদিন মৃত্যু হয়ে যাবে, নিঃশ্বাস শেষ হয়ে যাবে, সেদিন এই কম্বলও থাকবে না, এই দামি দামি বাড়ি থাকবে না, সেদিন ওই দামি দামি ঘরগুলো থাকবে না, শোয়ার জন্য দামি দামি ল্যাপের ব্যবস্থা থাকবে না, শোয়ার জন্য দামি দামি তোষকের ব্যবস্থা থাকবে না। সেদিন ওই কবরের মধ্যে এমন ভাবে যাওয়া লাগবে, সবকিছু দুনিয়ার জমিনে ফেলায় রাইখা তুমি ওই দুনিয়ার জমিনের মধ্য থেকে এমন ভাবে শেষ হয়ে যাইবা, এক থেকে দুই দিন তোমার কথাগুলো মানুষ মনে রাখবে, এরপর তোমার কথা আর কেউ মনে রাখবে না।
যাব না।
এজন্যই বলি রে যুবক, আল্লাহর গোলাম, ও মুসলমান ভাই, এজন্যই বলি মাওলার ডাকে সাড়া দে। যেরকম দুনিয়ার জমিনের মধ্যে একটা মায়ের যদি একটা সন্তান ডাক দেয়, এ মা, এ মা, মায়ের হাজার হাজার কাজ থাকার পরেও মা কিন্তু উত্তর দেয়, কেন ডাকো রে বাবা, কেন ডাকো? ওরকম ওই মাওলার ডাকে সাড়া দে, চোখের পানি গুলা কোথায় খরচ করবা, কোথায় খরচ করবা, হাত দুই কালে বাড়া দিয়া ওই মাওলার দিকে মাওলার ডাক আর চোখের পানি ছেড়ে দে যুবক। এ বাবা জি, চোখের পানিগুলা ওই মাওলার ডাকে ছেড়ে দাও। চোখের পানিগুলা যেদিন শেষ হয়ে যাবে সেদিন তুমিও শেষ হয়ে যাইবা। শেষ হওয়ার আগে ওই মাওলার ডাইকা ডাইকা চোখের পানিগুলা শেষ কর। মাওলা একদিন না একদিন হইল তোমার ডাকে সাড়া দিয়া দিবে।
মোহাম্মদ রাসূলুল্লাহ।
যেরকম দুনিয়ার জমিনের মধ্যে যদি মা সাড়া দিতে পারে, যে মাওলা আপনারে আমারে বানাইলেন, যে মাওলা মায়ের চেয়ে বেশি দয়াবান, ওই মাওলা কি আমাদের ডাকে সাড়া দিবে না? এজন্যই বলি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার উপর যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছেন, যে মসজিদের মধ্যে যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার দরকার কি দরকার নেই? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে ওই জান্নাতের চাবি আপনার আমার রেডি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমারে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যায় আদায় করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।